ভাই, আপনার কি কখনো মনে হয়েছে যে আপনার শরীর আপনাকে মান্য করছে না? আপনার স্ত্রী বা সঙ্গীর সামনে দাঁড়িয়ে আপনি লজ্জায় চোখ নামিয়ে নিচ্ছেন? লিঙ্গ খাড়া না হওয়ার কারণে আপনি কি নিজেকে ব্যর্থ পুরুষ মনে করছেন? যদি মনে হয়ে থাকে, তাহলে এই ভিডিও আপনার জন্য। আজ আমরা এমন কিছু সবজি নিয়ে কথা বলবো যেগুলো নিয়মিত সকালে খেলে শুধু লিঙ্গ খাড়া না হওয়ার সমস্যাই দূর হবে না, বরং আপনি আবারও আত্মবিশ্বাসী পুরুষ হয়ে উঠতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? তাহলে শেষ পর্যন্ত থাকুন। সমস্যার বাস্তব চিত্র। গবেষণা বলছে 40% পুরুষ জীবনের কোনো না কোনো পর্যায়ে লিঙ্গ খাড়া না হওয়ার সমস্যায় ভোগেন। কেউ ডায়াবেটিসের কারণে, কেউ মানসিক চাপ বা ডিপ্রেশনের কারণে, আবার কেউ শারীরিক দুর্বলতায়। সবচেয়ে বড় ব্যাপার হলো, আমাদের সমাজে এই বিষয়টা নিয়ে খোলাখুলি কথা বলা যায় না। সবাই লুকিয়ে রাখে, লজ্জায় চুপ করে যায়। অথচ এই নীরবতা সমস্যাকে আরও জটিল করে তোলে। বৈজ্ঞানিক ব্যাখ্যা। ইডি কেন হয়? লিঙ্গ খাড়া হওয়ার জন্য সবচেয়ে দরকার রক্ত সঞ্চালন। যখন উত্তেজনা তৈরি হয়, তখন শরীর নাইট্রিক অক্সাইড নিঃসরণ করে। এতেই রক্তনালী প্রসারিত হয় এবং লিঙ্গে রক্তপ্রবাহ বেড়ে যায়। কিন্তু যখন শরীর দুর্বল, ব্লাড প্রেশার অনিয়ন্ত্রিত, ধূমপান বেশি বা মানসিক চাপ তীব্র, তখন রক্ত সঞ্চালন ঠিকমতো হয় না। ফলাফল, লিঙ্গ খাড়া হয় না বা মাঝপথে নরম হয়ে যায়। ভুল ধারণা ভাঙা। অনেকেই ভাবেন শুধু ভায়াগ্রা খেলেই সমস্যা মিটে যাবে। কেউ কেউ মনে করেন এটা বয়সের দোষ, তাই কিছু করার নেই। কিন্তু সত্য হলো, প্রাকৃতিক খাবার, বিশেষ করে কিছু সবজি, লিঙ্গ খাড়া হওয়ার সমস্যা অনেকাংশে কমাতে পারে। সবজির ভূমিকা, প্রধান অংশ। এখানে আমরা একে একে বলবো কোন সবজি সকালে খেলেই সেকেন্ডের মধ্যে প্রভাব দেখা যায়। 1. পালং শাক, স্পিন্যাচ। পালং শাকে আছে ম্যাগনেশিয়াম, যা রক্তনালী প্রসারিত করে। এর ফলে লিঙ্গে রক্তপ্রবাহ বেড়ে যায়। প্রতিদিন সকালে সালাদ বা ভাজি করে খেতে পারেন। 2. মূলা, র্যাডিশ। শরীর থেকে টক্সিন বের করে, রক্ত পরিষ্কার করে, লিঙ্গে ব্লাড ফ্লো ঠিক রাখে। মূলার রস সকালে খেলে যৌন শক্তি বৃদ্ধি পায়। 3. টমেটো। টমেটোতে আছে লাইকোপিন। এটা প্রস্টেটের স্বাস্থ্য ভালো রাখে, যৌন দুর্বলতা কাটিয়ে শক্তি আনে। 4. শশা। শরীর ঠান্ডা রাখে এবং পানির ভারসাম্য বজায় রাখে, যা যৌন উত্তেজনার সময় কাজে লাগে। 5. রসুন ও পেঁয়াজ। রক্ত সঞ্চালন বাড়াতে অনন্য, শরীর গরম রাখে, যৌন উত্তেজনা বাড়ায়। নিয়মিত সকালে খেলে লিঙ্গ শক্ত করার প্রাকৃতিক উপায়। লাইফস্টাইল টিপস। সবজি খাওয়ার পাশাপাশি কিছু অভ্যাসও জরুরি। সকালে হাঁটা, যোগ ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, ধূমপান ও মদ্যপান থেকে দূরে থাকা। রফিক নামের একজন মধ্যবয়সী পুরুষ, বয়স 45, দীর্ঘদিন ধরে লিঙ্গ খাড়া না হওয়ার সমস্যায় ভুগছিলেন। স্ত্রীকে খুশি করতে পারছিলেন না, ডাক্তার দেখাতে লজ্জা পাচ্ছিলেন। একদিন ইউটিউবে এমন একটা ভিডিও দেখে প্রতিদিন সকালে পালং শাক, টমেটো আর রসুন খাওয়া শুরু করলেন। সঙ্গে প্রতিদিন সকালে আধ ঘন্টা হাঁটতেন। মাত্র 30 দিনের মধ্যে তার শরীর বদলে গেল। স্ত্রী বললেন, তুমি আবার আগের মতো হয়েছ।
গল্পটা কাল্পনিক হলেও এর ভেতরে লুকিয়ে আছে বাস্তব শিক্ষা, মোটিভেশনাল বার্তা। বন্ধুরা, মনে রাখবেন, লিঙ্গ খাড়া না হওয়া মানে আপনি ব্যর্থ পুরুষ নন, বরং এটা আপনার শরীরের একটা সংকেত যা আপনাকে বলছে নিজের যত্ন নিন। আপনি যদি সকালে সঠিক খাবার খান, নিয়মিত ব্যায়াম করেন, তাহলে শুধু যৌন জীবন নয়, পুরো জীবনটাই বদলে যাবে। আজ আমরা দেখলাম লিঙ্গ খাড়া না হওয়ার কারণ, তার বৈজ্ঞানিক ব্যাখ্যা, সবজি দিয়ে সমাধান, লাইফস্টাইল টিপস, এক প্রেরণাদায়ক গল্প। বন্ধু, কখনো কি মনে হয়েছে আপনার শরীর আপনাকে আর সাড়া দিচ্ছে না? যখন স্ত্রী বা প্রিয় মানুষটির সামনে দাঁড়ান, তখন বুকের ভেতর আগুন জ্বলে ওঠে, কিন্তু শরীর যেন সেই আগুন নিভিয়ে দেয়। হ্যাঁ, আমি বলছি সেই সমস্যার কথা যখন লিঙ্গ খাড়া হয় না। এই সমস্যায় ভুগে অনেক পুরুষ নিজেকে অসম্পূর্ণ মনে করে, আত্মবিশ্বাস ভেঙে যায়, মনে হয় আমি হয়তো আর আগের মতো নই। কিন্তু আসলেই কি তাই? না বন্ধু, আপনি একদম ভুল ভাবছেন। কারণ প্রকৃতি আমাদের এমন কিছু উপহার দিয়েছে যা ব্যবহার করলে আবারও সেই হারানো শক্তি ফিরে পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা জানব সকালে কোন সবজি খেলে সেকেন্ডের মধ্যে প্রভাব দেখা দিতে পারে, আর সেই সবজি শুধু আপনাকে শারীরিক নয়, মানসিকভাবেও শক্তিশালী করে তুলবে। গবেষণায় দেখা যায় ৪০ বছরের পর প্রায় ৫০% পুরুষ কোনো না কোনোভাবে লিঙ্গ খাড়া না হওয়ার সমস্যায় ভোগেন। ২০ থেকে ৩০ বছরের তরুণদের মধ্যেও এখন এই সমস্যা বাড়ছে, কারণ তারা বেশি সময় মোবাইল, টিভি আর অস্বাস্থ্যকর খাবারে কাটাচ্ছে। এই সমস্যা শুধু শারীরিক নয়, মানসিক। একজন পুরুষ যখন অনুভব করে তার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারছেন না, তখন লজ্জা, হতাশা, এমনকি ডিপ্রেশনেও চলে যায়। অনেক সংসার ভাঙছে শুধুমাত্র যৌন অসন্তুষ্টির কারণে, অথচ এই বিষয়টি নিয়ে খোলাখুলি আলোচনা হয় না। লিঙ্গ খাড়া না হওয়ার বৈজ্ঞানিক কারণগুলি হল: ১. রক্ত সঞ্চালনের সমস্যা। উত্তেজনার সময় শরীর থেকে নাইট্রিক অক্সাইড বের হয়, যা রক্তনালীকে শিথিল করে, রক্তপ্রবাহ বাড়ায়। লিঙ্গে বেশি রক্ত এলে দ্রুত খাড়া হয় এবং দীর্ঘক্ষণ শক্ত থাকে। ২. হরমোনের ভারসাম্য অনিয়ন্ত্রিত। টেস্টোস্টেরন কমে গেলে পুরুষের যৌন শক্তি কমে যায়। স্ট্রেস ও ঘুমের অভাবেও হরমোনের ভারসাম্য নষ্ট হয়। ৩. নার্ভাস সিস্টেমের সমস্যা। মস্তিষ্ক, নার্ভ ও রক্ত সঞ্চালন একসাথে কাজ না করলে উত্তেজনা তৈরি হয় না। ৪. অভ্যাস। ধূমপান, মদ্যপান, অতিরিক্ত ফাস্টফুড খাওয়া এবং ব্যায়ামের অভাব লিঙ্গ খাড়া হওয়ার ক্ষমতা কমিয়ে দেয়। অনেকেই মনে করেন শুধু ভায়াগ্রা খেলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু ভায়াগ্রা হলো সাময়িক সমাধান। এর পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক হতে পারে। কেউ কেউ মনে করেন এটা বয়সের দোষ, তাই কিছু করার নেই। কিন্তু সত্য হলো লাইফস্টাইল ও প্রাকৃতিক খাবার দিয়ে অনেক উন্নতি আনা যায়। অনেকে লজ্জায় ডাক্তার দেখান না, কিন্তু সমস্যা লুকালে তা আরও বাড়বে। এখন আসি মূল বিষয়, সকালে কোন সবজি খেলে লিঙ্গ খাড়া না হওয়ার সমস্যা দূর হবে।
১. পালং শাক, স্পিনাচ। এতে আছে ম্যাগনেশিয়াম ও ফোলেট। এগুলো রক্তনালীকে শিথিল করে, রক্তপ্রবাহ বাড়ায়। লিঙ্গে বেশি রক্ত এলে দ্রুত খাড়া হয় এবং দীর্ঘক্ষণ শক্ত থাকে। ২. মূলা, র্যাডিশ। শরীর থেকে টক্সিন বের করে, রক্তকে পরিষ্কার করে, ফলে যৌন অঙ্গ সুস্থ থাকে। মূলার রস সকালে খেলে শক্তি বৃদ্ধি পায়। ৩. টমেটো। টমেটোতে আছে লাইকোপিন। এটা প্রস্টেটের স্বাস্থ্য ভালো রাখে, যৌন দুর্বলতা কাটিয়ে শক্তি আনে। ৪. শশা। শরীর ঠান্ডা রাখে এবং পানির ভারসাম্য বজায় রাখে, যা যৌন মিলনের সময় কাজে লাগে। ৫. রসুন ও পেঁয়াজ। রসুনে আছে আলিসিন, যা রক্তনালীতে রক্তপ্রবাহ বাড়ায়। পেঁয়াজ শরীর গরম রাখে, যৌন উত্তেজনা বাড়ায়। নিয়মিত সকালে খেলে লিঙ্গ শক্ত করার প্রাকৃতিক উপায়। প্রতিটি সবজির আলাদা বৈজ্ঞানিক ব্যাখ্যা ও প্রমাণ আছে। সকালে এগুলো খেলে শরীরে দ্রুত প্রভাব ফেলে। সকালে অন্তত আধ ঘন্টা হাঁটুন, যোগ ব্যায়াম করুন, ৭ থেকে ৮ ঘন্টা ঘুমান, ধূমপান ও মদ্যপান থেকে দূরে থাকুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন। অচলার সাথেও তার স্ত্রীর সকালে মনোমালিন্যটা এতটাই বেড়ে যায় যে উভয় বিচ্ছেদের কথা চিন্তা করে। আজ প্রায় ১৫ বছর ধরে তাদের বিবাহ বন্ধন চলে আসছে, কিন্তু সেই সুখটি আর এতটাই নেই। একবার বলবো ভাই, যখন কেউ প্রেম করে বিয়ে করে তখন তাদের মনের ভেতর শুধুমাত্র ছোট ছোট স্বপ্ন থাকে। আর বিয়ের পর সব কিছু যখন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে হয়, এক পর্যায়ে গিয়ে সেই সুখের সংসার অশান্তিতে পরিণত হয়। অজলার সাথে সেইটাই হয়েছে। অজলার বয়স মাত্র ৩৭। দীর্ঘদিন ধরে লিঙ্গ খাড়া না হওয়ার সমস্যায় ভুগছিলেন। বিয়ের প্রথম ৫ বছর তাদের সম্পর্ক ঠিকই ছিল, কিন্তু বয়সের সাথে সাথে অজলা যে জায়গা থেকে ভিকিটিম, তার সবটাই হলো সংসারের মানসিক অশান্তির কারণ তৈরি করা। একদিন ইউটিউবে এমন একটি ভিডিও দেখে প্রতিদিন সকালে পালং শাক, টমেটো আর রসুন খাওয়া শুরু করলেন। সঙ্গে প্রতিদিন সকালে আধ ঘন্টা হাঁটতেন। মাত্র ৩০ দিনের মধ্যে তার শরীর বদলে গেল। স্ত্রী বললেন, তুমি আবার আগের মতো হয়েছ। হিসাব করে দেখা যায়, বিয়ের পরে প্রথম ৫ বছর একমাত্র সুখ থাকে, তারপরে একটু একটু করে দূরত্ব বৃদ্ধি পায়, পরিবারের সদস্য সংখ্যা বৃদ্ধি পায়, আর সেই সঙ্গে সঙ্গে সমস্যাও বাড়তে থাকে। তবে যদি কেউ চেষ্টা করে, তাহলে অবশ্যই ভালো সুখ লাভ করা সম্ভব। মোটিভেশনাল বার্তা। বন্ধুরা, মনে রাখবেন, লিঙ্গ খাড়া না হওয়া মানে আপনি ব্যর্থ পুরুষ নন, বরং এটা আপনার শরীরের একটা সংকেত যা আপনাকে বলছে নিজের যত্ন নিন। আপনি যদি সকালে সঠিক খাবার খান, নিয়মিত ব্যায়াম করেন, তাহলে শুধু যৌন জীবন নয়, পুরো জীবনটাই বদলে যাবে। আজ আমরা দেখলাম লিঙ্গ খাড়া না হওয়ার কারণ, তার বৈজ্ঞানিক ব্যাখ্যা, সবজি দিয়ে সমাধান, লাইফস্টাইল টিপস, বাস্তব অনুপ্রেরণাদায়ক গল্প। তাই আজ থেকেই শুরু করুন, নিজেকে পরিবর্তন করুন, জীবনে শক্তি আনুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আরও মোটিভেশনাল ভিডিও পেতে অন্তহীন জীবন চ্যানেল সাবস্ক্রাইব করুন।